দ্রব্যমূল্যের উর্ধগতি রোধ,আইনশৃঙ্খলার উন্নতি, নির্বাচনী রোডম্যাপ ঘোষণা ও ফ্যাসিবাদের অপচেষ্টা মোকাবেলা সহ গণদাবিতে মাদারীপুরে বিএনপির বিশাল জনসভা অনুষ্ঠিত। Mohammad Faizul Sharif, staff reporter, Madaripur থেকে। মাদারীপুর জেলা বিএনপির আয়োজনে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসাবে নিত্য প্রয়োজনীয় পণ্যের মূল্যবৃদ্ধি সহনীয় পর্যায়ে নামিয়ে আনা, অবনতিশীল আইনশৃঙ্খলা পরিস্থিতির উন্নতি, দ্রুত গণতান্ত্রিক যাত্রাপথে উত্তরণের জন্য নির্বাচনী রোডম্যাপ ঘোষণার দাবিতে এবং রাষ্ট্রের পতিত স্বৈরাচারী খুনি ফ্যাসিবাদের নানা চক্রান্ত ষড়যন্ত্রের অপচেষ্টা মোকাবেলা সহ বিভিন্ন গণদাবিতে বিশাল জনসভা অনুষ্ঠিত হয়েছে। সতেরো দুই দু হাজার পঁচিশ তারিখ সোমবার বিকালে জেলা শহরের শকুনি লেকের পাড় মুক্তমঞ্চে এই জনসভা অনুষ্ঠিত হয়। এতে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন বিএনপির স্থায়ী সদস্য বেগম সেলিমা রহমান, কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদ, সহ সাংগঠনিক সম্পাদক খন্দকার মাসুকুর রহমান ও সেলিমুজ্জামান সেলিম, সহ শিক্ষা বিষয়ক সম্পাদক হেলেন জেরিন খান, সহ গণশিক্ষা বিষয়ক সম্পাদক আনিসুর রহমান তালুকদার খোকন, সদস্য কাজী হুমায়ুন কবির। মাদারীপুর জেলা বিএনপির আহ্বায়ক অ্যাডভোকেট মোহাম্মদ জাফর আলী মিয়ার সভাপতিত্বে ও সদস্য সচিব জাহান্দার আলী জাহানের সঞ্চালনায় আরও উপস্থিত ছিলেন জেলা বিএনপির সিনিয়র যুগ্ম আহ্বায়ক সোহরাব হোসেন হাওলাদার, যুগ্ম আহ্বায়ক সাজ্জাদ হোসেন সিদ্দিকী লাভলু, অ্যাডভোকেট জামিনুর রহমান মিঠু ও মিজানুর রহমান মুরাদ সহ যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, শ্রমিক দল, জিয়া পরিষদ সহ অন্যান্য অঙ্গ সংগঠনের নেতাকর্মী, সমর্থক এবং সর্বস্তরের জনসাধারণ। জনসভা থেকে বক্তারা পতিত স্বৈরাচারী ফ্যাসিস্ট ও গুম খুনের রানী শেখ হাসিনাকে তার লুটপাটকারী সাঙ্গপাঙ্গ সহ ভারত থেকে অতি দ্রুত দেশে ফিরিয়ে এনে সর্বোচ্চ শাস্তির দাবি করেন। এছাড়াও স্বৈরাচারীদের আটাশ লক্ষ কোটি পাচারের টাকা দেশে ফিরিয়ে আনা সহ অনতিবিলম্বে জাতীয় নির্বাচনের রোডম্যাপ জাতির সামনে স্পষ্টভাবে ঘোষণার দাবি জানান। Priyanka Mallick, Alokito T V news desk, Dhaka.
Tarique Tarique রহমানের একত্রিশ দফা বাস্তবায়নের জন্য মাদারীপুর জিয়া পরিষদ, মাদারীপুর জেলা বিএনপির আজকে জনসভায় বিভিন্ন দাবি দেওয়া তাদের কাছে উত্থাপন করতে চাচ্ছি, যাতে আগামী দিনে আইন শৃঙ্খলা পরিস্থিতি আরও বা সুন্দরভাবে পরিচালনা হয়, যাতে দ্রব্যমূল্য নিয়ন্ত্রণে থাকে। এই এই আহ্বান জানিয়ে সামান্য এই বক্তব্য আমি দ্রুত নির্বাচন দ্রুত নির্বাচনের দেওয়ার জন্য অন্তর্বর্তী সরকারের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আজকের এই জনসভা সাফল্যমণ্ডিত করার আশাবাদ ব্যক্ত করে মাদারীপুর জেলা জিয়া পরিষদ তারেক রহমানের নেতৃত্বে আগামী দিনে জিয়া পরিষদ, জিয়াবাদ, জিয়া কোনো বাদ নয়, জিয়াউর রহমানের আদর্শ এবং তার সাধারণ জীবনযাপন এবং তার দর্শনকে বাস্তবায়ন করার জন্য জিয়া পরিষদ আগামীতে কাজ করবে, আগামীতে কাজ করবে।